আসসালামু আলাইকুম। এতদিন হালকা অসুস্থ ছিলাম, তাই আম নিয়ে আপনাদের ভিডিও দেওয়া হয়নি। আমার সামনে দেখতে পাচ্ছেন আমরুপালি আম। তো এগুলা মূলত দাগ না, তো আনতে আনতে একটু দাগ পড়ছে আর কি, বাসা থেকে নিয়ে আসছি। তো আমরুপালি আম হালকা, এটা একদম পুরোটাই পাকিনি। আর আম সবসময় হালকা হালকা পাকা খাওয়াটাই ভালো, বেশি পাকলে অনেক সময় কম হয়ে যাচ্ছে। তো আপনাদের ভিতরে কালারটা আমি দেখাচ্ছি, সে পরিমাণ স্বাদ। এক রূপালি এক কেজি আম রূপালি আম খাওয়া মানে আপনি মনে করেন যে অনেক কিছু খাই ফেলাইছেন। শুধু ভিতরে এরকম দেখতে এটাই না, এটার স্বাদ প্রচুর পরিমাণ, খুব স্বাদ। তো এই হলো অবস্থা। একটা আম খেলে আপনাদের মন ভরে যাবে। একটা আম, শুধু অনলি একটা আম যদি খান, যারা নওগাঁর বাইরে আমার ভিডিওগুলো দেখেন, একটা আম খেলে মন খুব মিষ্টি। জাতের নাম আমরুপালি।
সত্যি কত জানো? সাঁইত্রিশ।
তো ভিডিওটি দেখতে থাকুন এবং পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেন।
হুম।
একটা আম খাওয়া মানে মন ভরে যাবে। একশো টাকাও কেজি হয়। নওগাঁর বাইরে যারা ভিডিওগুলো দেখতেছেন, তারপর আমরুপালি আম ভালো জাতের, আপনারা এক কেজি আম কিনে খান। তো পরবর্তী ভিডিও পাইতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেন।